হ্যালো এভরিওয়ান, তো আজকে হয়ে গেল দিদনের বাসায় ইনভাইট। দিদনের বাসা একদমই সামনে, মানে এই যে এটা আমাদের বাসা, এপারে আমাদের ঘর, আর এই যে এই পারে হলো দিদনের ঘর। তো এপার আর এপার মানে একদমই সামনে। তো আজকে দিদন বলেছে সে ওখানে খেতে, আজকে বলে না, যতবারই আসি সবসময় দিদা আসলে খাওয়াবে, খাওয়ানো হয় দিদাদের বাসায়। তো এখানে যাচ্ছি দিদনের ঘরে। আর আজকে তো বাড়ি চলে যাব, তাই মনটা একদমই ভালো লাগছে না। আসার সময় যতটা ফুর্তি থাকে না মনে, মানে প্যাকিং করা এতটা ফুর্তিতে করি, মানে কখন বাড়ি আসবো, কখন বাড়ি আসবো এরকম লাগে। আর যাওয়ার সময় ততটা বেশি খারাপ লাগে। আসি এক দুদিনের নাম করে, আর এতটা দিন এখানে থেকে যায়। রাহুলের কাছে তো সবসময় যতবার আসি আমি ততবারই গালি খাই। আসার পর একদিন, একদিন, একদিন করতে করতে অনেকদিন পার করে দিই। সবারই একই অবস্থা হয়, সব মেয়েদেরই বাপের বাড়ি আসলে আর যেতে ইচ্ছা করে না। আমারও তাই একই অবস্থা হয়, আসলে আমার আর একদমই যেতে ইচ্ছা করে না, মনে হয় থেকে যায়, আরও থেকে যায়। কারণ মামামের স্কুলও বন্ধ হচ্ছে, আর প্লাস এক্সামও আছে, তাই চলে যেতে হবে। তো না হলে আমি আরও কয়েকটা দিন থাকতাম, যেতামই না এখন। তোর এক্সাম আছে, তাই যেতে তো হবেই। তো আজকে তাই চলে যাব, কি করবো আর। মেয়েদের লাইফটা অজীব একদম, মানে কি বলবো, ছোট থেকে বড় এক জায়গাতে হওয়া, মানে জন্ম কর্ম সব কিছু এক জায়গাতে, আর তারপর বড় হওয়ার পরে চলে যাও অন্যের বাড়ি, টোটালি অচেনা একটা জায়গাতে, যাদেরকে কোনোদিন জানি না, চিনি না, যাদের বিষয়ে কিছু জানি না, সেখানে চলে যেতে হয়। তারপর সেটাই হয়ে যায় আমাদের ঘর, মানে নিজের ঘরটা পর হয়ে যায়, সেটা হয়ে যায় নিজের। মানে কি যে অজীব একটা লাইফ না মেয়েদের, কি যে বলবো। মানে ছোটোর থেকে মারা এত কষ্ট করে, মা বাবা বড় করে, আর যখন মানে আমরা একটু বুঝের হই, মা বাবাকে একটু হেল্প করতে পারি বা একটু কাম কাজে হেল্প করতে পারবো, তখন অন্যের ঘরে দিয়ে দিয়ে বিয়ে করে, তখন আর মা বাবাকে একলা হয়ে যেতে হয়, মা বাবা দিয়ে দেয় অন্যের ঘরে। কি যে বলবো না, সত্যি মেয়েদের লাইফটা একদম অজীব। আপনি আর যেটা নিয়ম যেটা বানিয়েছে আর ঠাকুরে, সবার একই, সেটা তো মেনেই চলতে হবে না। তা চলো যাই হলো এখন দিদনের বাসায়। আসো বাবা, গেটটা ঠেলা দাও। তো চলো যাই দিদনের বাসায়, দেখি দিদন কী কী রান্না বান্না করলো, আর তোমাদেরকেও দেখাবো দিদন কী কী রান্না বান্না করলো। আর অনেকটা কিছু দিদন রান্না বান্না করে, তোমরা জানোই, আগের ব্লগও তোমাদেরকে দেখানো হয়েছে। আর ভাজিটা স্পেশাল। তো চলো দেখা যাক আজকে কী কী করেছে আইটেম।
তো পেয়ে গেলাম দিদনের বাসা। দেখো অনেক রকমের গাছ আছে, আমি এখান থেকে অনেক গাছ নিয়ে গেছি, লাগিয়েছি। তো চলো দেখি দিদন কি করে। মনে হয় রান্না বান্না তো শেষ হয়ে গেছে দিদনের। ভাইয়ের রুম দেখি খালি, ভাই মনে হয় স্নানে গেছে। এই যে বললাম না দিদনের ভাজি স্পেশাল, দেখো কত ভাজি। আর যে দিদন বসে আছে, তো এটা ভাইয়ের রুম। আর এই দেখো ভাইয়ের ছোটোবেলার ফটো। তো এখানে আমরা সবাই বসে গেছি ভাত খাওয়ার জন্য।
আমি, রাহুল, ভাই, আমরা তিনজন একসাথে বসে গেছি। তারপর মা ওরা পরে খাবে। আর পাপা এখন আসেনি, পাপা বাড়িতে খেয়ে নিয়েছে, ভালো লাগছে না বলছে। তো পাপা রাত্রে খাবে, পাপা মা আবার রাত্রেও পাপা মার ইনভাইট আছে দিদনের বাড়িতে। তো দেখো এখানে কত কিছু আইটেম, আমি সব কিছু ভিডিও করতেও পারিনি। ভাজি কত রকমের করেছে, চিকেন, মাটন, তারপর ডিম, ডাল, পটল আলুর তরকারি, অনেক কিছু আইটেম। মানে দিদন মানে খাওয়াবে বললে না এতটা আইটেম করে, মানে সত্যি কথা বলতে গেলে এত আইটেম হলে মানে ভালো করে খাওয়াই যায় না, মানে কোনটা রেখে কোনটা খাবো এরকম অবস্থা হয়ে যায়। আর আমার বিশেষ করে দিদনের ভাজিটাই ভালো লাগে, অনেক ভালো লাগে। এত সুন্দর করে, এত কড়কড়া মানে হয় ভাজিটা, খুব ভালো লাগে। ভাজি আর ডাল দিয়ে খেতেই ভালো লাগে। তো এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ। দেখো মামার উৎপাত। তো আমি, ভাই, মাম্মাম, তো আমরা সবাই মিলে এখানে শুয়ে শুয়ে অল্প গল্প করছি। আর আজকে তো চলে যাব বাড়ি, তাই ভালোও লাগছে না, টাইমটা মানে জলদি জলদি চলে যাচ্ছে নাকি আজকে আরও। তো দেখি মামামকে এখন ঘুম পাতাবো না, ঘুম যদিও ও এখন ঘুমিয়ে গেলে তো হয়ে গেছে, আর উঠবে না, ট্রেনের টাইম হয়ে যাবে। আর দেখো তারপর বাড়ি আসার পর দেখো বৃষ্টি এত দিয়েছে না, এই জায়গাটাতে জল হয়ে গেছে। আগে হতো না, কিন্তু এখন মানে এখানে ঘর হওয়ার পরে এই জায়গাটাতে একটু বৃষ্টি দিলে জল হয়ে যায়। মামাম খুব খুশি পাচ্ছে, নৌকা বানাচ্ছে আর ছাড়ছে, নৌকা বানাচ্ছে আর ছাড়ছে। আর বলছে কি, "মা, বৃষ্টি পড়ছে, বাড়ি যাব না না আজকে?" তো যেতে তো হবে। তো দেখো আমি রেডি টেডি হয়ে স্টেশনে চলে এসেছি। তো বৃষ্টিটা এখন না আসলেই ভালো। দেখো স্টেশন, ওরকম একটা মানুষ নেই, আর এই ট্রেনে খুব কম মানুষই যায়, তাই মানে অনেক সুবিধা হয় আমাদের। হালকা হালকা থাকে ট্রেনটা, মাম্মামকে নিয়ে আমার অনেক সুবিধা হয়, তাই আমি এখন এই ট্রেনটাতেই যাই। তো পাপা আর মাম্মাম খুব উৎপাত করছে, পাপাও আজকে মনটা খারাপ হয়ে যাবে মাম্মাম চলে গেলে, খুব উৎপাত করে মাম্মামের সাথে। দেখো স্টেশনটা পুরো খালি আর পুরো মেঘলা, মানে ওয়েদারটা এত খারাপ, মানে বৃষ্টি আসবে আসবে মনে হচ্ছে যে পাপা আর মাম্মাম। তো চলে আসলো ট্রেন, এখন তো ট্রেনে উঠে যেতে হবে, কি করবো আর উপায় নেই, তো ট্রেনে উঠে গেলাম। ওই যে পাপা জানলা দিয়ে দাঁড়িয়ে আছে, টাটা দিচ্ছে। পাপার আজকে খুব খারাপ লাগবে। তো ছেড়ে দিল ট্রেন, কিছু করার নেই, বাড়িতে যেতেই হবে। আর মাম্মামের মুডটা না খুব খারাপ হয়ে যায় যখন ট্রেনটা ছেড়ে দেয়, ওর মানে অনেকটাই খারাপ লাগে। ও মানে ছোট বলে বোঝাতে পারে না, কিন্তু ওর মনটা অনেক খারাপ হয়ে যায়। আমরা বুঝি মানে ওকে দেখলে পরে যে ওর মনটা খুব খারাপ করে। তো বাড়ি যাওয়ার পর যখন সবাইকে আবার দেখে, তখন আস্তে আস্তে মনটা ওর ঠিক হয়ে যায়। তো এই যে আমরা পেয়ে গেলাম তিনশিকা, আর কিছুক্ষণ পরে মার্কেটে ঢুকে যাবে। আর দেখো ঘুম পেয়ে যাচ্ছে ওর। আর দেখো ট্রেন একদমই খালি, শুয়ে বয়ে একদম যা মজা করে যাচ্ছি আমরা, এর জন্য আমার ট্রেনটা ভালো লাগে। এই বলতে বলতে পেয়ে গেলাম মার্কেটা, তখন বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম টমটমে। তো আজকের জন্য সবাইকে tata, bye bye, good night. তোমাদের ভালো লেগে থাকলে like, comment, share নিশ্চয়ই করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।